হাই, আমি ধীমান দেবনাথ। আমি ও আমার প্রতিষ্ঠান Nir Computer Training Institute যশোরের ভাই বোনদের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে থাকি। আজ আমি আমার খুব কাছের একজন পরিচিত ভাইয়ের গল্প বলবো, যিনি যশোর IT পার্কে চালডাল ডট কমে কাস্টমার সার্ভিসে জবের জন্য ভাইবা দিয়ে শুধুমাত্র কম্পিউটার টেস্টে এলিমিনেট হয়ে যান এবং পরবর্তীতে বেসিক কম্পিউটার ট্রেনিং করে দুই মাসের মধ্যে একই জবেই জয়েন করেন। মজার বিষয়, তিনি বর্তমানে প্রযুক্তিগত দক্ষতা অর্জন করে নিজের কর্মক্ষেত্রে অবদান রাখার পাশাপাশি লোকাল মার্কেটে অনেক উদ্যোক্তাকে সহযোগিতা করছেন। কথা বলছিলাম বেসিক লার্নার্স একাডেমির পরিচালক আসিফ ভাইকে নিয়ে। তিনি কথায় কথায় একদিন চালডালের চাকরির ভাইবা থেকে বাদ পড়ার ঘটনা শেয়ার করছিলেন। যখন তিনি দুই হাজার উনিশ সালে চালডালের সিভি জমা দেন, তখন তার কোনো একাডেমিক কম্পিউটার নলেজ ছিল না। ভাইবার দিনে তাদের কনভারসেশন হয়েছিল ইংলিশে। তিনি মৌখিক অংশে পাশ করে, কিন্তু ওখানেই টেবিলে বসে পরীক্ষক সিএসএ ডিরেক্টর উদিতি ম্যাম তাকে টাইপিং টেস্ট নেওয়ার জন্য কম্পিউটারটি সামনে এগিয়ে দেন। আসিফ ভাই বলছিলেন, এটা ছিল ওই সময় সবচেয়ে বিব্রতকর একটি মুহূর্ত। তিনি অবশ্য এতটুকু জানতেন কিবোর্ডে কোথায় কোন আঙুল সেট করতে হয়, তবে তিনি কখনোই এভাবে টাইপিং শেখেন নাই। তিনি বলছিলেন, কিবোর্ডে হাত রাখার পর তার হাত কাঁপছিল এবং চোখে মুখে ফুটে উঠছিল অদক্ষতা এবং ব্যর্থতার প্রতিচ্ছবি। ঠিক ওই সময় ম্যাম বলছিলেন, আপনি আসলে টাইপিং পারেনই না। তখন আসিফ ভাইও ব্যর্থতাকে স্বীকার করে নেন। ঠিক এই একই গল্প মিলে যাবে অনার্স মাস্টার চলমান অনেক ভাই বোনদের সাথে। আবার এমন অনেকেই আছে শুধুমাত্র কম্পিউটার ইউটিউবটাই চালাতে জানে, কিন্তু দক্ষতার জায়গা থেকে এই ভাই বোনেরা অনেকটাই পিছিয়ে। আজ আমাদের ভালো লাগে আসিফ ভাইকে নিয়ে। তিনি বেসিক কম্পিউটার শেখার পাশাপাশি ভিডিও এডিটিং ও গ্রাফিক ডিজাইন এই বিষয়গুলো শিখে নিজের কর্মক্ষেত্র বেসিক লার্নার্স একাডেমিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার লার্নিংয়ে সহযোগী হতে পারে আমরাও Nir Computer Training Institute আনন্দিত। কেউ আমাদের থেকে শিখবেন এবং তার ক্যারিয়ার গঠনে কাজে লাগাবেন, এটাই আমাদের লক্ষ্য। আমার যশোরের ভাই বোনেরা, আপনারা যারা ভাবছেন আপনার কম্পিউটার শেখা প্রয়োজন, তারা চলে আসুন আমাদের অফিসে। আসুন আমরা একদিন গল্প করি আপনার শেখার জার্নিটাকে নিয়ে। আপনার কম্পিউটার শেখায় যদি কোনো প্রতিবন্ধকতা থাকে, আমরা সেগুলো নিয়েও আলোচনা করতে পারি। যেহেতু প্রশিক্ষণ নিয়ে কাজ করছি, আমরা চাই বর্তমান এই গতিশীল ও ডিজিটাল দুনিয়ায় আমার ভাই বোন, আমার জেলা, আমার দেশ যেন পিছিয়ে না পড়ে। আমরা যেন দক্ষ ও কর্মমুখী হয়ে দেশকে সেবা করতে পারি। তাই যশোরের মধ্যে আমি ও আমার টিম সর্বদাই প্রস্তুত আছি। আশা করি আমাদের ভাই বোনেরা আমাদের অফিসে ভিজিটে আসবেন এই প্রতীক্ষায়। আমাদের ঠিকানা যশোর মহিলা কলেজ রোড, পানি উন্নয়ন বোর্ডের বিপরীতে। সবাইকে ধন্যবাদ।